rashid khan গোটা জীবন ভারতকে উদযাপন করেছিলেন, গঙ্গাকে উদযাপন করেছিলেন, যমুনাকে উদযাপন করেছিলেন। বাড়ি গুলাম আলী আর রবিশঙ্করের ভারতকে বুকে ধরে রেখেছিলেন। তাই শেষ দিন অবধি রশিদ খানের স্কুলে যারা নির্বাচিত হতেন তাদের নাড়াবাধ্যে ডাকা হতো বিশ্বনাথ মন্দিরের পুরোহিত আর ইমামদের। গাওয়া হতো ভজন আর ঠুমরি। এই পৃথিবীতে রামধুন গাইতে কোনো বাধা ছিল না, এখানে মূর্তি পুজোয় কোনো ফতোয়া ছিল না। সরস্বতী বন্দনা আর গণেশ পুজো অঙ্গ ছিল জীবনের। অনেকেই জানেন না, গোলপার্ক রামকৃষ্ণ মিশনে শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠানের সূচনা হয়েছিল উস্তাদ রশিদ খানের হাত ধরেই। ভারতের সংস্কৃতি তার হাজার হাজার বছরের প্রবহমানতা আজ এক নদীকে হারালো। রশিদ খান নদীর নামই তো, এমন নদী যার মধ্যে খাদ আছে, ঝর্ণা আছে, ঝরা পাতা আর ফুলের ভেসে যাওয়া আছে, তার সুবাস আছে। যে নদীতে স্নান করলে মন পবিত্র হয়, মলিনতা ম্লান হয়ে কর্ণশুদ্ধি হয়। এই ভারতের আরও একজন রশিদ প্রয়োজন ছিল। কলমে ময়ূখ রঞ্জন ঘোষ, কণ্ঠে আমি অর্পিতা।